নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঈশ্বরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে সকাল দশটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে। তো সকালবেলা কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে দিয়েছিলাম। তো এই যে এখন দেখো শুকিয়ে গেছে, সেগুলোই আমি জামা কাপড় তুলে নিয়ে এলাম। তো কিছু জামা কাপড় শুকিয়েছে, আবার কিছু শুকোয়নি। তো যেগুলো শুকোয়নি সেগুলো বারান্দার দড়িতে মেলে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি ঘরে ভাঁজ করে রাখবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। আর আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, তো সেই জন্য সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো ভাবলাম এখন থেকেই ব্লগটা শুরু করা যাক। তো এখন আমি আমার যে বাকি কাজকর্ম আছে সেগুলোই করব। আর তাছাড়াও আজকে আমাকে একটু অঞ্চলে যেতে হবে, কিছু কাজ আছে। আর আমরা হচ্ছে দশজন মিলে একটা স্বর্ণজয়ন্তীর দল করেছি। তো অনেক দিন হয়ে গেল করেছি, প্রায় দেড় বছর হয়ে গেল করেছি। তো এখন হঠাৎ করে আমাদের বলা হয়েছে যে সেটা নাকি আমাদের অঞ্চলে গিয়ে রেনু করাতে হবে, মানে আমাদের খাতাপত্র ঠিক আছে কি না, লেখা কমপ্লিট আছে কি না, আমরা টাইম মতো সবাই মিটিং করি কি না, টাইম মতো টাকা জমা দিই কি না, তো এই সব বিষয়ে ওরা জিজ্ঞাবাস মানে জিজ্ঞাসাবাদ করবে। তো সেই জন্য আমাদের দলের যে কোনো দুজনকে যেতে হবে। আর আমি যেহেতু কেশিয়ার আর খাতাপত্র সবসময় লেখালেখি করি, তো আমাকে যেতে হবে, তার সাথে আরেকজন যাবে।
আর এই স্বর্ণ জয়ন্তীর দল কিন্তু প্রত্যেকটা মহিলা করেছে, কেউ বাদ নেই। কারণ মহিলাদের অনেক সময় অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আর তাছাড়াও এখান থেকে যদি লোন নেওয়া হয় তাহলে কিন্তু মানে অনেকটা কম সুদ দেওয়া হয়। তো সেই জন্যই কিন্তু মহিলারা যারা মধ্যবিত্ত পরিবারে তারা কিন্তু এই স্বর্ণ জয়ন্তীর দল করে থাকে নিজেদের সুবিধা পাওয়ার জন্য। তো সেই জন্য আমিও করেছি। তো আমরা দশজন মিলে একটা দল করেছিলাম, তো সেটাই আর কি। তো আমরা যখনই শুনেছি যে কালকে আমাদের খাতা রেনু করানো হবে, তো তখনই তো মানে সবাই আমাদের যাদের যাদের সই বাকি ছিল আর যেগুলো মিটিংয়ের খাতা লেখা বাকি ছিল সেগুলো কিন্তু আমরা একদিনে লেখা কমপ্লিট করে দিয়েছি। মানে ওই যেটাকে বলে আর কি দশ দিনের কাজ একদিনে করা। তো অনেক মানে কিছু লেখা ছিল না, তো সেগুলো কিন্তু লিখতে হয়েছে। আর সব যেহেতু আমি লিখি তো আমার মাথার উপর দিয়েই সব কিছু গেছে, মানে বুঝতেই পারছো, মানে একসাথে সব লেখা আমাকে লিখতে হয়েছে। তো আমরা মোটামুটি খাতা সব কমপ্লিটই মানে করা ছিল, শুধু কিছু কিছু জায়গায় সবার সই বাকি ছিল। তো আরও অনেক রকমের নিয়মকানুন থাকে, তো সেগুলোই আর কি বাকি ছিল। তো মোটামুটি আমরা কালকে রাতে সব কিছু সই সাবত করে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে সকাল এগারোটার দিকে আমাদের যেতে বলেছে, তো আমি যাব আর আমাদের দলের এক দিদিভাই আমার সাথে যাবে, তো সেখানেই যাব। আর এই যে আমি আজকে বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো এখন সেটা শুকিয়ে গেছে, ভাবছি যে বিছানা চাদরটা পেতেই যাই। তো এখন আমি বিছানা চাদরটা পেতে তারপরে খাওয়া দাওয়া করে আর কি যাব। তো আমরা মধ্যবিত্তরা যেখানেই একটু সুযোগ সুবিধা বেশি পাবো সেখানেই কিন্তু আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ি, কারণ সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, দল করেছি আর কি, সেখান থেকে আমরা ভালোই সুযোগ সুবিধা পাচ্ছি। তো খুব ভালো একটা মানে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। আর এখান থেকে কিন্তু মহিলারাও লোন পাচ্ছে, সেই লোনের টাকা দিয়ে অনেকে অনেক হাতের কাজ, অনেকে অনেক ছোট ছোট ব্যবসা বড় করতে পারছে।
কার সই আসছে উনি? দেখো তো কোন পাতায় কোন পাতায় বাদ আছে।
তো এই যে এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আর আমার সাথে যে দিদিভাইটা যাবে সেও চলে এসেছে। তো আমাদেরকে ফোন করেছে যে আমাদের তাড়াতাড়ি একটু যেতে বললো, যে ওরা সবাই চলে এসেছে, যে দলের লোকজন এখনও দুই একটা দল গিয়েছে, তো সেই জন্য আমাদের একটু তাড়াতাড়ি যেতে বললো। তো এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো এখন আমরা যাব, আর আমাদের দলের যে খাতাপত্র আছে সব কিছুই নিয়ে যাব, কারণ আবার কোনটা লাগবে কোনটা লাগবে না সেটা তো আমরা জানি না। তো এই যে এখন আমরা দুইজন সব কিছু আর কি দেখছিলাম যে সব নিলাম কি না, ঠিকঠাক আছে কি না। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম। তো তারপরে আমাদের যা যা করার ছিল সব কিছু করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, মানে আমাদের কাজ হয়ে গেছে। এখন বাজে ওই দেড়টার মতো বাজে। তো আমরা তো ভেবেছিলাম আরও অনেক দেরি হবে, কিন্তু না, তাড়াতাড়ি আমাদের হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাব।
তাড়াতাড়ি তো হয়ে গেল।
তা তো ভাগ্যিস আমাদের যে কমপ্লিট করা।
ওই তার উপর আবার আগে আসছি।
হ্যাঁ।
আরো যদি ভাবতাম যে পরে যাবো তাহলে তো পরে হইলে পরেই হতো। আমি আবার।
তো যাই হোক, তারপরে সন্ধেবেলায় সন্ধে দিয়ে এখন প্রাপ্তির জন্য দুধ কমপ্লেন এনেছি। তো এখন ও টিভি দেখতে দেখতে দুধ কমপ্লেন খাবে। আর বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। টাটা বন্ধুরা।